এবারে কুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে।
দিতাম।
তো এদিকে আমাদের কুল মাখা প্রায় হওয়ার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। লবণ, লবণটা দেখ, হুম সত্যি অসাধারণ। এরকম কুল মাখা প্রতিদিন যদি পাইতাম। এ কি হবে রে আজকে? হ্যাঁ তো গাইস তোমরা দেখো এখানে শুধু লাল লাল কুল, একদম পাকা পাকা টসটসা কুল।
কুল মাখা
হ্যাঁ এগুলো কার গাছের কুল রে? হ্যাঁ তো এরকম আয়োজন, আর লোকজন কোথায়?
কিনে আনলাম, কিনে।
এই ছোট ছোট বাচ্চারা খালি কুল খাবে। দুই পাশে দুইটা ছোট বাচ্চা, আর এদিকে আমার দিদি একদম শিল পাটা সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। এ দেখো এটা হচ্ছে শিলনোড়া, হ্যাঁ শিলনোড়া, আর এখানে আছে কুল, একদম লাল লাল টুসটুস কুল। আর লঙ্কা কই?
অনেক দিন পর কুল মাখা খাবো।
লঙ্কা লঙ্কা এই দেখো। কি বললি, অনেকদিন বাদে না আজকে? সেই কবে কুল মাখা খাইছিলাম একদম মনে নাই গাইস। ধুবি না কুলগুলা?
আগের বার ঝাল লবণ দিয়ে।
তো দেখতে পাচ্ছ এবারে কুলগুলাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দর কুল একদম, দেখো দেখে তোমাদের লোভ লাগবে একদম গ্যারান্টি। কুলগুলো কি বড় বড় না? এগুলোর আচার ভালো হবে কিন্তু না?
হুম, হ্যাঁ
কুলের আচার আমরা অনেকদিন খাই না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই থাল থেকে এই থালে নেওয়া হচ্ছে,
পিসি দেখো কুলের ইয়ে কি চেহারা কি তোমাদের ওই বাড়ির?
এগুলো আচারের কুল।
হ্যাঁ, আগের কুল গাছটা ভালো ছিল।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কুলগুলো ধুয়ে নিচ্ছি, আমার দিদি হচ্ছে ধুয়ে নিচ্ছে কুলগুলো। আরে ওই মেয়ে, তোর নাম কি? তো বন্ধুরা ওরা হচ্ছে লজ্জা পাচ্ছে, দুই সাইডে দুইজন আছে, ওদের নামটাও আমি জানি না।
নাম বলে দাও।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন শিলনোড়া ধুয়ে নেওয়া হচ্ছে। আমি আগে থেকে লোকজন সব সেট করে রাখছি, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। মানে কলা পাতা কাটার লোক একদম পুরো সেট।
ওই যে ওই টাকাটা,
এই যে দেখো রিকি এখানে আগে থেকে রেডি ছিল কলা পাতা কাটার জন্য।
ওই যে ওই টাকা
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রিকি একদম কলা পাতা কাটার জন্য রেডি। কাট কচাং ফু, এটা তো একদম পুরো কচি রে।
সেই আছে সেই, তাই জন্যই তো নিলাম ওইটা থেকে। এটা যা হবে না, না না একটা হয়ে যাবে না, এটাতে কম বড় মনে হচ্ছে।
হ্যাঁ আরেকটা আরেকটা লাগবে, আরেকটা কাটিয়ে নিয়ে খাবো না সবাই পাতাতে করে। এটা একদম নরম, মাখাতে নিয়ে ইসে হয়ে যাবে।
হ্যাঁ এটা কচি পাঠার মাংস দিয়ে বাসন দিয়ে
তো আমাদের কলা পাতা কাটা পুরো কমপ্লিট। আর এখন হচ্ছে পুরো মাখা হবে অনেক দিন বাদে। দেখি কদিন বাদে তাও খাবি কুল মাখা?
খাই তো নি আমি,
হ্যাঁ এবছর তো খাওয়া দূরের কথা, আমি বিগত কত বছর থেকে খাইনি কুল মাখা, আগের বছরও খাইনি আমি কুল মাখা।
আগের বছরও মনে হয় খাইনি।
তো বন্ধুরা এই মেয়েটা এত অলস, যা
আমি না রিকি অলস।
রিকি হচ্ছে ছেলে মানুষ, এগুলা
রিকি যতই ছেলে হোক।
মাখামাখি মাখামাখির দায়িত্বে কারা থাকে বলতো? বেশি মেয়েরা, মেয়েরা সবকিছু করে।
ছেলেরা না, ছেলেরা।
তুই যা তো, যা তো, পরে কথা বলবো।
যা যা ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে আসার সময় এক বোতল জলও নিয়ে আসবি, বোতল আছে আশেপাশেই।
বাড়ি বাড়ি দিস না আমাকে। হ্যাঁ যা, একটু কাজ কর যা।
তো গাইজ একটা কথা বলতো রিকি, বলতো বিয়ের পরে কত কাজ করে খাইতে হবে? এখনই যদি এরকম করে, হ্যাঁ বিয়ে করবি না?
করবো না, করবো না,
বিয়ে না কাজ, কোনটা করবি না?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এখনই তো পান, ও
কাজই করবো না।
বিয়ে করবি, আমি বিয়ে করবে না।
কাজ করবি না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো দেখো এগুলো হচ্ছে আলসে আর কি বলে বললাম না কথাটা।
যা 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 যা,
ডালসা
তুই যা, হে প্রভু তুমি চলে যাও, হে দেবী চলে যাও।
প্রভু না,
তো গাইজ কুলগুলো তো একদম পুরো টস টস করছে এখানটা, দেখো এই যে পুরো একদম ডাসা ডাসা কুল। এগুলাকে কি ডাসা কুল বলে না এগুলাকে?
কিন্তু কুল কম হয়ে গেছে মনে হচ্ছে।
কুল কম হয়েছে। তো যাই হোক আজকে একটু কম কমই খাই দেখি, প্রথম খাচ্ছি তো। তো এবার এটাকে পেশাই করতে হবে, ঠিক আছে? ভালো মতো পেশাই করো, শিলের মাথাতে ভাঙতে হবে, বিচিগুলোকে ঠাতলাই দে, ভালো করে তাহলে।
না।
হ্যাঁ তাহলে ভালো লাগবে।
বছরে প্রথম কুল মাখা খাচ্ছি, যা টেস্ট না, আমি এখনই টেস্টটা অনুভব করতেছি। ধনে পাতা আনার কথা কার ছিল? ধইনা পাতা, ধইনা না, অনেকে বলে ধুইঙ্গে পাতা, কেউ বলে ধনিয়া পাতা, কেউ ধনে পাতা, বিভিন্ন রকম ডাকে ডাকে, বিভিন্ন রকম ডাকে, হ্যাঁ বিভিন্ন রকম নামে ডাকে, হলেই হলো।
ধনে, কেউ ধনে, শহরে ধনে বলে, নামে ডাকে।
তো ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা আসতো, চটপটা জিনিসটা খাইতাম।
লেবুর পাতা দাও না,
লেবুর পাতা।
লেবুর পাতা তুলবো তো।
দিতাম।
তাহলে দেখতে পাচ্ছ এখন কিন্তু কুলগুলাকে
আমি একটা কুল খেলাম। হ্যাঁ কুলটা আমার
হ্যাঁ, খা খা।
থেতো করে নেওয়া হচ্ছে।
লোভ লোভ আমি সামলাতে পারি না।
এই যে দেখো, আহা
আমি মনে তো
আরে দাঁড়া কাটবো,
এই হচ্ছে বিষয় তোদের।
ওখান থেকে আবার অর্ধেক করে
বিচিগুলো ভাঙবি না?
ভাঙলাম।
কেন কাটবি তুই?
হুম। তো এই দেখতে পাচ্ছ কুলটা মানে একটু কমই হয়ে গেল।
তোকে এখানে এতগুলো কে দিবে রে?
এটা হচ্ছে হামান দিস তাহলে বেশ ভালো হতো। দেখো কুল থেতো করার একটা ইউনিক পদ্ধতি। কুল মাখা খাবি? কিরে কুল মাখা খাবি?
না
হ্যাঁ,
চার দিন না।
কাটবো।
আর কলা পাতাগুলো কাটলি, ওই কলা পাতার মধ্যে মাখা করবি না?
হ্যাঁ
না,
দেখো কলা পাতাটা একদম পুরো কচি না?
হুম,
আচ্ছা কাইটে ফেল, কাইটে ফেল
কিসে মাখা করবো আপনি দিছি?
এই যে এটা সবাই খাবে কলা পাতাতে।
বাটিতে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ শিখা ওখানে দাঁড়ায় আছে অলসের মতো, ওদিকে রিকি কাজ করতেছে, কলা পাতা কাটতেছে, আমার দিদি হচ্ছে এখানে কুলগুলো থেতো করছে, আর দুইটা বাচ্চা বসে আছে, ঠিক আছে?
ধর রাধা
আরে উল্টা বল
আবার গাছ দেখো রাগ করে যায় ওখানে দাঁড়ায় আছে দূরে।
আবার বলে।
তো বন্ধুরা তোমরা বলো এরকম কুলমাখা খেতে কারা কারা পছন্দ করো, তারা অবশ্যই কমেন্টে জানিও। সত্যি এরকম একদম গ্রাম্য পদ্ধতিতে কুল মাখা খাওয়ার একটা মজাই আলাদা। জাস্ট একটু লবণ লঙ্কা ধনিয়া পাতা থাকলে দিবা, না হলে চিনি দিয়ে মাখা করে নিতে হবে, ভালো লাগে খেতে। এই শিখা এখান থেকে তোল, এখান থেকে তোল লেবু পাতা, এই যে এই যে কচি পাতা, বেশি তুলতে হবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একদম কচি কচি লেবুর পাতা তোলা হচ্ছে। গাছের মধ্যে কি রোদ্দুর লাগতেছে রে, দেখি কতগুলা তুললে, কতগুলা তুললি, হাত দেখা, হাত দেখা, হয়ে যাবে চল।
চিকচিক করতেছে গাছটা।
তো বন্ধুরা আমাদের লেবু পাতা তোলা কমপ্লিট, একটু ধুয়ে নে হালকা করে। তো এবারে লেবুর পাতাটা ধুয়ে নেওয়া হচ্ছে পরিষ্কার করে। তো এবারে হচ্ছে লঙ্কাটাকে থেতো করে নেওয়া হচ্ছে। এই দেখিস তাকাস না, চোখে যেতে পারে, বেশি থেতো করতে হবে না, ওরকম করে দিতে।
তাকাবি না, তাকাবি না, চোখে যাবে।
হ্যাঁ
এই পাতাগুলা
তো দেখো এইভাবে লঙ্কাটা থেতো করে নিলে না টেস্টটা বেশি হয়। আমার হাতের মধ্যে এসে পড়তেছে লঙ্কার এসেগুলা।
ঝুলবে।
আহ
এদিকে দেখ মশলা বাটতে দেওয়া দিচ্ছি।
আমি মশলা বাটটা সেই ইয়ার জন্য তো আমরা সেদিনকে আমি মশলা বাটি দিয়ে যেদিনকে পেস্ট করিনি, এই এইটা সত্যি কথা, আমরা মশলা খুব ভালো বাটি।
তো আমাদের লঙ্কা থেতো হয়ে গেল, এই যে দিয়ে দেওয়া হলো লঙ্কা থেতো, কুল থেতোর মধ্যে কুল থেতো। তো যাদের যাদের জিবাতে জল পড়বে, হ্যাঁ, তার জন্য দায়ী কে থাকবে? একমাত্র আমি।
সুমন দা
হ্যাঁ একমাত্র আমি, কারণ এই ব্যবস্থাটা আমি করলাম।
লেবু পাতাগুলো একটু থেতো করে দেবো না?
না না লেবু পাতা থেতো করিস না, তিতা হয়ে যাবে। ছিঁড়ে দে হাত দিয়ে, ছিঁড়ে দে। থেতো করতেছিস,
দিই একটা বাড়ি।
থেতো করিস না, এর মধ্যে তাহলে ইসে দে, পুদিনা পাতা নিয়ে আসতে হবে না রে কি?
আরো কিছু আজকে মাংস খাওয়ালে ভালো
তো লেবু পাতাটাকেও থেতো করে দেওয়া হচ্ছে, এরকম কিন্তু লেবু পাতা থেতো করা হয় না।
মাংস খাবো না
দুইটা শুকনো লঙ্কা পুড়াই দিলে কিন্তু বেশি ভালো হতো, সেন্ট। তো এর মধ্যে লেবু পাতাও চলে গেল। তো এবারে হচ্ছে কি দেওয়া হবে প্রথমে?
লবণ, ধনে পাতা আনতে বললাম, আনলি না তুই?
লবণ, লবণ দে।
শিখা যাবে।
তো এবারে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, যে যতটা লবণ খাবা দিয়ে দেবা,
যে বাড়িতে লোক
নাম কি তোমার?
টক তো লবণ
বাস।
নাই এই বাড়িতে
লাগবে বেশি।
হুম, আর এই যে দেখো এখানে আড়াইশো চিনি আছে।
ওই বাড়িতে তো আনতে ভালো মশলা।
আড়াইশো চিনি কি যাবে এর মধ্যে, না কতটা যাবে তোমরা দেখতে থাকো।
কি বেশি দিও না, দাদা।
গাইস দেখো, শুধু শুধু দেখো দেখো, লোভ লাগবে শিওর।
নাম কি তোমার?
যেমন কুলের চেহারাগুলা ছিল, চিনিটা খুলতে এতক্ষণ টাইম লাগতেছে।
আমাকে দেখে ভয় লাগার কি আছে? আমি কি জানবার নাকি?
এবার দিতে হলো চিনি, চিনিটা একটু বেশি দে, মিষ্টি মিষ্টি হবে, ব্যাপারটা ভালো লাগবে। বাস আবার আচ্ছা, কদবেল, কদবেল তোদের কাছে আগে ছিল না ঋষিকা?
প্যাকেটটা ধুলে ধরে দাও।
ওই যে কয় কত বেল
কদবেল না কদবেল বলতো?
কদবে
কয়েদবেল আবার কেউ কেউ বলে, কয়েদবেল,
উই
কদ দে, কোদ কোদ আবার কি?
কদবেল, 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 কত না কোদ।
হ্যাঁ,
তো গাইস এবারে দেখো মাখানো হচ্ছে আমাদের মাখাটাকে, মাখাটাকে মাখানো হচ্ছে। ও হো হো গাইস খালি কালার দেখো, জিভে জল আসবে।
ধনে পাতা দিলে ভালো কালার হতো আরো।
ধনে পাতা নাই যদিও, ওটার গল্প করে লাভ নাই, শীত চলে গেল না, সেন্ট হবে আমি জানি।
ও সেই সেন্ট,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কুল মাখা করা হচ্ছে।
লেবু পাতার সেন্ট।
তো এদিকে আমাদের কুল মাখা প্রায় হওয়ার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ চিনিটা কেবল দেওয়া হলো, তো একটু গলতে হবে।
লবণ হয়েছে কি না?
হুম, লবণ, লবণটা দেখ
ও মা,
হুম, আর যাবে।
কেমন, কি লাগবে, ঝাল ঝাল লাগবে আরো?
একটু ঝাল লাগবে, ঝাল
চিনি দেবো একটু, লবণ।
চাই দাও একটু ঝাল ঝাল না হলে জমবে।
আবার লবণ দিচ্ছিস?
হুম,
নাম কি তোমার?
তো আবারও দেওয়া হচ্ছে লবণ।
কনফিউজ হয়ে গেছে।
ইসে দিলি না রে একটু লঙ্কা আরো লাগতো কি?
ঠিক। ঝাল কম হচ্ছে কিন্তু।
লঙ্কা নাই আমাদের বাড়িতে।
ঠিক আছে
আরও দেওয়া হচ্ছে মিষ্টি।
নিয়ে আনা জানো নিয়ে।
যাচ্ছি বলু,
যা নিয়ে আয় যা,
কোথায় আছে?
হ্যাঁ ঝাল লাগবে তো।
আমাদের রান্নাঘরের বারান্দাতে, ওই যে চোখের নিচে না, চলে যা।
ঝুড়ির মধ্যে আছে।
তো আমাদের একটু লঙ্কা মনে হচ্ছে কম হয়ে গেছে, তার জন্য দেখো শিখাকে পাঠানো হচ্ছে। ধনিয়া পাতা তো আনলি না, লঙ্কা নিয়ে আয় যা।
আর একটু জল,
আমি কার যে বাড়িতে লোক নাই ওই বাড়িতে কেন যাবো ধনে পাতা আনতে?
আর একটু জল, শোন, আর একটু জল, জল আনতে বলো,
ঠিক আছে ঠিক আছে, ভদ্রতা তোর কাছ থেকে শিখতে হবে, যা। তো গাইজ ও চলে গেল হচ্ছে লঙ্কা আনতে। আর রিকি কি বললি, জল আনবে কিনা জানি না।
জল নিয়ে আসতে বলো।
শুইটা কি আমি
ও এর মধ্যে শুকনো লঙ্কা পুরাই দিলে যা লাগতো না, শুকনো লঙ্কার ঝালটা মারাত্মক ঝাল, আর ওটা টেস্ট বাড়ায় বেশি।
কাঁচা লঙ্কা একটা খাই না,
ইসের গন্ধ বেরোচ্ছে না, লেবু পাতার ফ্লেভার।
হুম,
এই তোরা খাবি না? এনে তোদের নাম কি রে?
এরকম কইরো না সুমন কাকা।
আমাদের কুল মাখা কিন্তু এদিকে হয়ে গেছে, একটুর জন্য মানে আটকে আছে, কি বলতো, সবকিছু ঠিক আছে, খালি একটু ঝাল কম আছে, ঝাল। তো শিখা গেল বাড়িতে লঙ্কা আনতে, তোমাদেরকে দেখালাম।
চার পাঁচটা লঙ্কা লাগবে।
এখনো লঙ্কা এনে এখানে পৌঁছায় নাই, আওয়াজ পাওয়া যাচ্ছে বাড়ি থেকে। আমাদের আমার হ্যাঁ ঝগড়া করতেছে।
জল ভরতেছি, বলছে জল জল ভরতেছি।
ও তো গাইস, যাকে আমরা লঙ্কা আনতে পাঠিয়েছি সে গেছে জল ভরতে। এখন কাঙ্ক্ষের কলসি জলে গিয়েছে ভাসি, নাকি নদীতে গিয়েছে ভাসি, একটা গান আছে না।
কি গান এটা?
টক দেখলে কার কার জিভায় জল আসে গাইস? টক খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না ক্ষতি? টক খাওয়া ভালো। হ্যাঁ
কে বলতেছে টক খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো?
ওদিকে দেখা কি বলে ও।
না
হ্যাঁ কি বললি?
টক খাওয়া কে বলছে স্বাস্থ্যের পক্ষে ভালো না?
টক খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। টক দেখলে মেয়েদের জিভ থেকে জল পড়ে, প্রত্যেকটা মেয়ের জিভ থেকে জল পড়ে টক দেখলে, ঠিক কিনা বলতো রিকি?
তো পড়বেই তো।
ইয়েস, আমার পরে
আমি এখন যদি একটা তেঁতুল নিয়ে এসে এভাবে এক কয়টা মেয়ের সামনে দাদারে খায়, ওই জল পড়ে যাবে, বন্যা বন্যা হয়ে যাবে।
কোনো মতেই না।
হ্যাঁ মেয়েদেরকে আমি চিনি হাড়ে হাড়ে।
এখানে শিখাকে আজকে কুল দেবো না,
হ্যাঁ
নো
এই তার প্রমাণ।
একদম
দিও, কোনো বিষয় না, আমি কুল
নে নে না,
কি করবি,
খাবোই না।
লঙ্কা দে।
লঙ্কা দে তো গাইজ। এবার এই যে এই যে দেখো আরো লঙ্কা নিয়ে আসা হলো, এতগুলা লঙ্কা দিয়ে ঝাল ঝাল।
লঙ্কা খেয়ে তো করবো না এবার তো।
সে তো করবি না কেন, ভাঙবি, ভাঙলে তো আরো টাইম বেশি লাগবে।
না,
তো এবারে হচ্ছে লঙ্কাগুলাকে থেতো করে নেওয়া হচ্ছে, থেতো করে নেওয়া হচ্ছে নাকি ভেঙে নেওয়া হচ্ছে, ভেঙে নেব।
কেন রিকি দাঁড়িয়ে জল ভরতেছে, সুমনার তো।
আমার আমার টক, আমি টক খেতে ভালো, ফুচকা দেখলে আমার জিভাতে জল পড়ে,
আমার টক দেখলে আমার খুব পছন্দের জিনিস ফুচকা। আজকে ফুচকা খাবোই, কাল খাইতে পারিনি আমি।
ফুচকা খেতে ভালো লাগে অরিজিনালি। তো আবারও থেতো করাই হচ্ছে, একটু ধুয়ে নে। ওর মধ্যে শিলপাড়াটা নোংরা হয়ে গেছে, নোংরো।
আমার ভাষা এটা নোংরো।
আমি একটু ভদ্র ভাষায় vlog বানাবো গাইজ। এখন আমরা খেতে যাচ্ছি কুল মেখো, আর সঙ্গে আছে লেঙ্কো লেবন। বাবা গো এনে জ্বলবে
ও তো বাপ, পিছনে পিছনে হ্যাঁ। হুম হুম,
তো আমাদের মতো।
এ হাত দিস না, হাত দিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও হাত দিছে কিন্তু,
কোথায়
হাত দিও না, হাত দিও না।
ও মাথায় পড়ছিল, হাত দিছে।
কোথায় রে,
ওকে টানো দিকে, টানো দিকে, টানো দিকে, টান। হাতটা চোখে দিও না, ওই যে ওকে বল কি হাতটা চোখে দিতে মানে ওর হাতে কিন্তু আছে।
প্যাচ করে দিয়েছে বাড়াই যাচ্ছে।
তুই জল আনলি না, ওর হাতটা ধোয়া, হাতটা ধোয়া দে। ইয়ার কি না রে, হাতটা ধোয়া দে, ওর হাতে,
কুল মাখা কুল মাখা কুল মাখা খাবো।
ওর হাতে গেছে রে গাধা। ইয়ার কি মনে করতিস?
আজকের ভিডিও দেখে যদি কারো জিভে জল না আসে তাহলে বুঝবো ওর জিভাতে জলই নাই, ওর জিভাতে জলই নাই, শুকাই গেছে, ওর জীবনে চোখেও জল নাই, শরীরেও জল নাই, ডাক্তার দেখাবা, ঠিক আছে?
ওর জীবনে জল নাই, ওর জীবনে জল নাই।
এইটা হলো কথা। তো গাইজ আজকের ভিডিওর মেন ফোকাস, যদি আজকের ভিডিও দেখে কারোর জিভাতে জল না আসে তাহলে সে ইমিডিয়েটলি ডক্টরকে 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 পাস যাও আর ডক্টর দেখাও।
नहीं तो ऐसा कुल माखा खाने के लिए आप उपयुक्त नहीं है, ठीक है।
মিস করেগা
हमारा हिंदी सुनकर हिंदी को बिहार के लोग भी डर जाएगा। अभी हमारा कुल माखा एकदम तैयार हो गया, हम अभी खाने वाला हूँ, ठीक है।
নে দেখ তো, তুই দেখ, তুই দেখ।
हाँ, हम हम हाथ धोने बाकी है, अभी हाथ जरा धो लेते हो। इधर शक्कर ना शक्कर कौन रखा है, शक्कर इधर शंकर कौन रखा है, शंकर
বিট লাগা।
সুগার।
इधर शंकर को हम दूर भेज दिया। अभी हम लोग चेक करेगा, ठीक है, ऐसे करके चेक करेगा। हाँ हम्म मजा खट्टा।
ইয়ে কিন্তু বীজ আছে,
हम्म
চিনি দাও অল্প।
চিনি লাগবে,
ऐसा कौन कौन खाता है हमारा जैसा?
কিরকম হয়েছে?
बहुत ही स्वादिष्ट है, अच्छा है। हमारा vlog जो जो देख रहा है, हमारा मन कर रहा है सभी को हम ऐसा कुल माखा खवाता पड़ता था तो हम लोग बहुत खुशी पड़ता था, ठीक है।
কি
हम्म ऐसा हिंदी सीखने के लिए बहुत पैसा खर्चा करना पड़ता था, हाँ, इसलिए हम सीख गया। तो अभी अभी हम लोग खाएगा।
হয়ে গেছে, হয়ে গেছে,
চিনিকে দিতে হবে আরো চিনি।
हाँ हाँ, चीनी नहीं देना पड़ेगा, पाता धो लिया।
হুম, পাতা ধর। হুম,
ঠিক আছে, ধুতে পাঠাও।
अभी हम लोग देखिए इधर पासा पासा ए, तुम लोग खाएगा क्या?
দিয়ে দেখে দে আগে।
हम लोग अभी दिएगा इसको हाथ में। ए लो बाबू, खा लो खा लो लो, नाও নাও নাও, খাও খাও খাও, নাও নাও।
ও তো এই নয়,
ছি ছি, তুই নাকের পোড়া লাগা দিলি আমার, ছি, নাক থেকে ঝরঝর করে পড়তেছে।
নাও নাও না, ওদিকে ওদিকে দে শিখা, ওকে ওখানে ছোটকে দে, দে ওদিকে বসাই দে।
এ নাও এ নাও, এখানে বসে খাবে না, এই নে, এই যে এখানে, এই যে এখানে বসে খা, এই যে নেমন্তন্ন নেমন্তন্ন, হুম নেমন্তন্ন খাও।
হুম, এটাও দে, এটাও দে ওদিকে, ওটা ওদিকে দাও না, ওটা ওদিকে।
ঝাল নাই ঝাল নাই বাবু, খাও যাও, এখানে বসে খাও।
ঝাল নাই বাবা, ঝাল নাই, ঝাল নাই, নাও খাও খাও, যাও যাও, তুমিও ঘুরো।
हमारा कुल माखा इधर रेडी हो गया।
খাও খাও আগাও।
इधर दो बच्चा है, उसको दे दिया, सबसे छोटा है इस, इस बच्चा, उसको दे दिया।
শিখা শিখা,
ये किसका है? তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে সব থেকে বেশি যাকে দিচ্ছি তার নাম শিখা। আয় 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 শিখা, শিখা আসো, এখানে বসো, এদিকে বসো, বস। তো এবারে আমি শিখাকে দিয়ে দিলাম কুল মাখা, হাতে তুলে দিলাম পুরস্কার, প্রথম পুরস্কার।
ওর হাতে তুলে দিল।
তো বন্ধুরা এখানে এটা হচ্ছে রিকির জন্য আছে, আমি একটু খাই। আহ হুম সত্যি অসাধারণ। এরকম কুল মাখা প্রতিদিন যদি পাইতাম ধরে ধরে খাইতাম।
খাও, ঝাল নেই, খাও।
হুম কুলের বিচিগুলো আরো টেস্ট। হ্যাঁ হুম ঠিক আছে, ঠিক আছে।
আমি আছি তো।
হ্যাঁ সুপার, দারুণ, অসম্ভব নাইস। এরকম কুল মাখা কোনোদিনও খাইনি, কোনোদিনও খাইনি। তোমরা এভাবে খাও, ভালো লাগবে।
কেমন
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে রিকির, ওই যে দেখো রিকি ওখানে দাঁড়ায় আছে গিলার জন্যে। আর ওই আমার দিদি খাচ্ছে দেখো গামলাতে। খা, মুখে নে, খায় বল কেমন
সব আমাকে নিতে দাও।
বীজ না
হয়েছে। এত টাইম লাগে খাইতে, বাইরে তো অত টাইম নিস না।
আমি বানালাম, তোরা বল কেমন।
হ্যাঁ, ওই মুখে লজ্জায় মরে যাচ্ছে ও মনে হচ্ছে খাইতে।
এই আমি নিলাম। হ্যাঁ
কেমন হয়েছে রে, ভালো হয়েছে না? হ্যাঁ, কোনো এক্সপ্রেশন নাই এদের।
ফিল নিয়ে খাইতে হবে এটাকে।
এই যে দেখো এদের খাওয়া দেখো, খাও খাও খাও। ও কেমন? তুমি খাও, তুমি খা, তুই খা, তুই খা, তুই খা, নে খা। ড্যাব ড্যাব করে তাকায় আছে, খাবে না। কেমন? ও লজ্জায় মরে যাচ্ছে। হুম, টক।
টক।
তুই মেয়ের জাতের মধ্যে বসিস না, ওই চাইছিলি মানে ছেলে হয়ে গেছিস মেয়ে। এদিকে দেখো সবথেকে বড় মেয়ে বসছে এখানটায়। ইরি বাবা কত নিছিস রে। তাহলে গাইস সবাই খাওয়া দাওয়া করতেছে এখানটায়। এই যে দেখো এরা তো হচ্ছে সবচেয়ে ছোট, এই যে দেখো এরা বসছে এখানটায়, এদের কোনো রিয়াকশন নাই। খাও, কেমন? এ খাবে না।
ঝাল হয়েছে, সেই ঝাল।
হ্যাঁ ঝাল,
ভালো হয় লঙ্কা খানে
মুখ উঠাই খাও নতুন বউ। কেমন রে কি
সেই। আহ
লঙ্কা খাচ্ছিস?
হুম ও
হুম।
সেই সেই ওয়াও, একদম ওয়াও।
আর শিখা, শিখা মনে হচ্ছে নতুন বিয়ে বাড়িতে খাইতে গেছে। হ্যাঁ নতুন বউ, এরকম রিয়াকশন দিচ্ছে নতুন বউ।
নতুন বউ খাইতে আসছে।
তো গাইস টক খাইতে গেলে কিন্তু এরকমই লাগবে, জবরদস্ত পার্টনার লাগবে, এদের দ্বারা হবে না টক খাওয়া, বোঝা গেছে। কি হয়েছে, কি হয়েছে, কে কি সেভেন্টি খাবে বলে? তো গাইস যে বলে সেভেন্টি খাবে, সেভেন্টি। এ চুল্লু খায়, সেভেন্টি খায়, সব খায় একদম, মানে কি আর বলবো, নিকৃষ্ট মানের একদম। পাঠাই তো দেবই। তাহলে গাইজ আমাদের কুলমাখা খাওয়া শেষ। কেমন লাগলো কুল মাখা, সত্যি কথা বল?
ভালো।
দাঁতগুলো এখন কসকস করতেছে। তো যাই হোক বন্ধুরা, কুল মাখা সত্যি ভালো খাইলাম, অনেকদিন পরে খাইলাম।
কুল খাওয়ার পরে শক্ত জিনিস
আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করে দিচ্ছি।
যাই না, খাই না
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
তখন হয় তো না, খাই নাই কোনো
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো শিখাকে,
মানে কুল খাবার দাঁতটা কেমন হয়ে যায়।
হ্যাঁ না,
শিখাকে শিখাকে তো সবাই শিখাকে দেখতে থাকো, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye
তোমার চোখে তুমি তোমার যখন অসুবিধা মনে হবে না যে
দুইটা আঙ্গুল থেকে বাই বাই করে
bye
জল খাবে,
নাকি?
bye bye bye. হাতে টাকা আছে।
আর ওটা।
Thanks for watching. Please subscribe my channel.